আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আমি প্রথমে আমার গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রচণ্ড গরমে তো গাছগুলো একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। তো গত রোববার বৃষ্টি হওয়ার পরে আমার গাছ গাছগুলো মনে হচ্ছে যেন আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। তো গাছগুলো দেখে মনে হচ্ছে যেন ওরা হাসতেছে, দেখে ভীষণ ভালো লাগতেছিল। তো একটু ভিডিও করে নিলাম। আর আমার এই যে গোলাপ গাছটা, একটা গোলাপ হয়েছিল, তো রোদের তাপে গোলাপটা একদম শুকিয়ে ঝরে গেছে। আর হচ্ছে সকাল সন্ধ্যা ফুল গাছটা ফুলটা পুরো ফোটার আগেই কড়িগুলো একদম শুকিয়ে গেছে। আর এখানে হচ্ছে উস্তা গাছগুলো, অনেকগুলো উস্তা গাছ হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো বড়টা বড় গাছটার উস্তা সে মানে খাওয়া শেষ হতে না হতে এগুলো দেখা যায় বড় হয়ে যাবে, তখন দেখা যায় এইগুলো থেকে উস্তা খাওয়া হবে ইনশাল্লাহ। আর এদিকে হচ্ছে আমার মরিচ গাছটা তো ঝড়ে একদম মরিচের যে ফুলগুলো হয়েছিল সব ফুল পড়ে গেছে। আর ঝড়টা যখন হয়েছে তখন তো মানে অনেক বাতাস এসেছিলো আমার বারান্দায়। আর ঝড়ের সাথে শিলগুলো পড়েছে, সেই শিলও এসছে আমার বারান্দায়, আর শিলাবৃষ্টি হয়েছিল। আর এদিকে আমার কিন্তু এই ক্যারেটের মধ্যে একটা গাঁদা ফুল গাছ আসছিল, তো গাঁদা ফুল গাছটা মরে গেছে। আর গাঁদা ফুলের কিছু বীজ এখানে পড়েছিল, তো বীজ থেকে চারা গজিয়েছে। তো এই চারাগুলো দেখা যায় আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই উস্তা গাছটা অনেকগুলো উস্তা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, যদিও ক্যামেরা ততটা বোঝা যাচ্ছে না, উস্তাগুলো এখনও অনেকটাই ছোট। তো দেখা যায় আস্তে আস্তে বড় হবে। তো যখন আবার এই উস্তাগুলো আমি গাছ থেকে তুলবো তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। এদিকে এই যে দেখুন, রোদের তাপে অনেকগুলো উস্তা পাতা আমার শুকিয়ে গেছে। আর এদিকে উনি হচ্ছে, আমরা বারান্দায় কাজ করতেছিলাম, মানে ভিডিও করতেছিলাম, আর উনি তাকিয়ে তাকিয়ে দেখতেছে আমরা কি করতেছি। খাটের উপর বসে এই যে শুয়ে আছে, শুয়ে শুয়ে দেখতেছে কি করতেছি।
এই যে দেখুন উস্তাগুলো ছোট ছোট, এখনও ফুল আছে সাথে, আর দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল। আর মনে হচ্ছিল যেন ওনারা হাসতেছে। আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি প্রতিদিনই বারান্দায় এসে এই গাছগুলোর সাথে একটু কথা বলি। আমার হচ্ছে গাছের সাথে, তারপর হচ্ছে আমার বারান্দা পাখি আসে, অনেক পাখি আসে, তো পাখিদের সাথে আমি একটু কথা বলি। আমার মনে হয় যেন ওরা আমার কথাগুলো বুঝতে পারে, যখন আমি কথা বলি ওরা আমার দিকে তাকিয়ে থাকে। তো এই যে দেখুন ছোট ছোট উস্তাগুলো হয়ে আছে, অনেকগুলো উস্তা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখুন। আর এই যে দেখুন উনি এখন হচ্ছে এসে মানে জানালা দিয়ে দেখতেছে আমি কি করতেছি। এই যে দেখুন উস্তা গাছটা কি সুন্দরভাবে হাত পা ছড়িয়ে আছে। এর আগে তো আমি এই গাছ থেকে দুইবার উস্তা তুলেছি, একবার হচ্ছে ভাজি করে খেয়েছি, দুইবারই ভাজি করে খেয়েছি। একবার হচ্ছে একটা উস্তা তুলেছিলাম, আরেকবার হচ্ছে প্রায় ছয়টা না সাতটা উস্তা যেন তোলা হয়েছিল। আর এই যে পাশের বারান্দায় লেবু গাছটা, এটা তো অনেক দিন হলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো ওনার অবস্থা তো একদম খারাপ হয়ে গিয়েছিল, পাতাগুলো সব ঝরে গিয়েছিল। এখন আবার নতুন করে পাতা গজিয়েছে আর দেখতেও ভীষণ ভালো লাগতেছে। এই যে বৃষ্টির পানি পেয়ে একদম অনেক সুন্দর লাগতেছে দেখতে, যদিও ক্যামেরা ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। আর এগুলো হচ্ছে গত রাতে কিছু শুকনা খাবার নিয়ে আসা হয়েছিল, তো সেই খাবারগুলো এখন আমি একটু রিফিল করে নিচ্ছি। এখানে বাচ্চাদের জন্য নুডলস আনা হয়েছিল, নুডলস আর ডিম, আর হচ্ছে টোস্ট বিস্কুট আনা হয়েছে, টোস্ট বিস্কুট, তারপর হচ্ছে পাউরুটি। তো আজকে সকালে আমরা এই পাউরুটি দিয়ে নাস্তাটা করব। তো বন্ধুরা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর আমি হচ্ছে বিস্কুটটা কন্টেনারে নিয়ে নিচ্ছি। আর পাউরুটিগুলো আজকে হচ্ছে ডিম দিয়ে ভাজা হবে। আমার মেয়ে আর কি ভেজে নিয়েছে, ডিম, দুধ আর চিনি একসাথে গুলে তারপর হচ্ছে পাউরুটিগুলো ভেজে নেওয়া হয়েছে। তো আমার বাচ্চারা না এমনিতে ডিম খেতে চায় না, সিদ্ধ মানে ডিম সিদ্ধ বা দুধ এগুলো ওরা খেতে চায় না। তো এভাবে একটু রুটি দিয়ে ভেজে দিলে না ওরা খুব পছন্দ করে খায়। তো এভাবে খাওয়ালো হয় কি যে ওদের যে ঘাটতিটা সেটা কিন্তু অনেকটাই পূরণ হবে। যদিও এটার মধ্যে দুধ আছে, ডিম আছে, তো দুধ ডিম কিন্তু বাচ্চাদেরকে না খাওয়ালে বাচ্চাদের কিন্তু প্রোটিন ঘাটতিটা থেকে যায় শরীরে। তো সেজন্য আমি এভাবে ওদেরকে একটু খাওয়ানোর চেষ্টা করি। তো আমার মেয়েটা কিন্তু মাশাআল্লাহ বড় হয়েছে, তারপর কিন্তু ও দুধ খেতে চায় না, ডিম খেতে চায় না, ওর নাকি দুধ খাইলে মাথা ঘোরায়, তারপর হচ্ছে ডিম তো একদমই খেতে চায় না।
ওর মানে ওকে নিয়ে খুব সমস্যা আছে। আমার ছেলেটা মাঝে মধ্যে একটু দুধ খায়, কিন্তু আমার মেয়েটা একদমই খেতে চায় না। তো এরপরে তো না এই রুটিগুলো ভেজে নেওয়ার পরে এখানে আমি নাস্তাটা করে নিচ্ছি। আমি আমার বাচ্চারা একসাথে বসে নাস্তাটা করে নিচ্ছি। ড্রয়িং রুমে বসে নাস্তাটা করতেছি, কেননা আমার ড্রয়িং রুমে প্রচুর বাতাস আসে জানালা দিয়ে, যার কারণে আর কি ফ্যান ফ্যানটা ছাড়তে হয় না, বাইরের বাতাসে শরীর একদম ঠান্ডা হয়ে যায়। তো সেজন্য আমরা ড্রয়িং রুমে বসে নাস্তাটা করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখতেছেন, যারা আজ প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এরপরে তো নাস্তা করে আমি হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশনটাও নিয়ে নিচ্ছি। নাস্তা খাওয়ার পরে একটু সময় রেস্ট নিয়েছি, এরপর হচ্ছে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে মলাই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করবো। পটলগুলো একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। তো এইভাবে মলাই মাছ দিয়ে তো এইভাবে মলাই মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে কলমি শাক ভাজি করব। আমার ছেলেকে আমি বলেছিলাম এক আটি কলমি শাক আনতে আর এক আটি সেচি শাক আনতে, তো ও সেচি শাক পায় নাই, যার কারণে এক আটি শুধু কলমি শাকই নিয়ে আসছে। আমি বললাম যে তো এক আটি কলমি শাক কি হয়, তুমি দুই আটি কলমি শাক নিয়ে আসতা। তো বলতেছে তুমি তো বলো নাই আমাকে দুই আটি কলমি শাক আনতে, এখন এক আটি এনেছি এক আটিই খাও, এইভাবে বললো। তো আর কি করব, এক আটি কলমি শাকই ভাজি করে নিয়েছি, তো এটাতে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এভাবে হচ্ছে আমি রান্নাটা করে নিয়েছি। পটলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে পটলের উপরে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আজকে আর মশলা কষাই নেই। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট, আর হচ্ছে উত্তরবঙ্গের যে একটা মশলার কথা বলেছিলাম আমি এর আগের ভিডিওতে, সেই মশলাটা দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে এই পেঁয়াজটা ভেজে পেঁয়াজের মধ্যেই আমি দিয়ে দিয়েছি পটলটা। তো এরপর পটলটা কিছু সময় কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। যদিও ঝোল রাখবো না, সবজিটা আর মাছটা সিদ্ধ হতে ততটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়েছি। তো রান্নাটা সে মাছটা আমি পাশের চুলায় বসিয়ে দিয়েছি, আর এ চুলে হচ্ছে শাকটা ভাজি করে নেব। বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারাও কিন্তু ভিডিওগুলো নিয়মিত দেখেন না। কেন দেখেন না জানি না। আপনারা নিজেরা যখন ভিডিও ছাড়েন তখন এই শুধু আমার ভিডিওটা দেখেন, এছাড়া কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখতে চান না। তো আমি কিন্তু সবার ভিডিওগুলো নিয়মিত দেখে দিচ্ছি। আমি কিন্তু কখনোই ভাবি না যে আজকে আমি ভিডিও ছাড়বো না সেজন্য অন্য কারো ভিডিও দেখবো না, এই চিন্তা কিন্তু কখনোই আমার মনের মধ্যে আসে না। আমি ভিডিও ছাড়লেও সবার ভিডিও আমি দেখে দিই, ভিডিও না ছাড়লেও আমি সবার ভিডিও দেখে দিই। আমি মনে করি এটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু আমি আপনাদেরকে ভালোবাসি, আমি আপনাদেরকে আমার নিজের পরিবারের একজন মনে করি, যার কারণে ভালোবেসে আপনাদের ভিডিওগুলো দেখি। কিন্তু এই ভালোবাসাটা আপনাদের কাছ থেকে আমি পাই না, কেন জানি না। হয়তো আমি আপনাদের ভালোবাসার যোগ্য না, সেজন্য হয়তো আপনারা আমাকে ভালোবাসেন না। যাই হোক, আপনাদের যার যেরকম ইচ্ছা সেরকমই তো করবেন, আমার তো আর বলে লাভ নেই। তো দেখতে থাকুন ভিডিওটা। তো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখবেন। আর এদিকে হচ্ছে আমার মাছের যে ঝোলের টুকু ছিল সেই ঝোলটুকু শুকিয়ে গেছে, আমি কড়াইটা বারবার একটু ঘুরিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমি কলমি শাকটা ভাজি করে নিলাম। কলমি শাকে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এরপরে শুকনো মরিচ ভেজে তারপর রসুন পেঁয়াজ ভেজে শাকটা বাগার দিয়ে নিলাম। তো শাকটা বাগার দিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, যেহেতু অল্প শাক তো কড়াইতে আর রাখলাম না, বাটিতে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি খেতে বসে গেলাম আমার বাচ্চাদেরকে নিয়ে। তো আমি আজকে দুপুরের খাবারটাও কিন্তু ড্রয়িং রুমে বসেই খাচ্ছি। ওই যে বললাম আমার ড্রয়িং রুমে প্রচুর বাতাস আসে, ফ্যান ছাড়া প্রয়োজন হয় না, তো সেজন্য ড্রয়িং রুমে বসে খাবারটা খাওয়া খাচ্ছিলাম। তো আমি এখানে নিয়ে নিয়েছি আলু ভর্তা, এগুলো হচ্ছে আগের দিন করেছিলাম আলু ভর্তা। তারপর হচ্ছে এটা কি বলে লইটা মাছের শুটকি ভুনা করেছিলাম, আর হচ্ছে রুই মাছের মাথা দিয়ে টক রান্না করেছিলাম। তো সেই সবগুলো খাবারই ফ্রিজে ছিল, তো সবগুলো খাবারই নিয়ে নিয়েছি। তো টকটা হচ্ছে আমার ছেলে ভীষণ পছন্দ করে, রুই মাছের মাথা দিয়ে আর কাঁচা আম দিয়ে টকটা রান্না করেছিলাম। তো আমার ছেলের হচ্ছে টক হলে আর কিছুই লাগে না ভাত খেতে, ওই এই টক দিয়ে একদম পেট ভরে ভাতটা খেয়ে নেয়। আর এখানে আজকে তো রান্না করেছিলাম কলমি শাক ভাজি আর হচ্ছে মলাই মাছ, তো সেগুলো নিয়ে নিয়েছে খেতে। আমার কাছে তো এই মলাই মাছের তরকারিটা খেতে ভীষণ ভালো লেগেছে। আর হচ্ছে গত রোববার, এই যে রোববার যে বৃষ্টিটা হয়েছে, ঝড় হয়েছে, আমি সেটাও একটু ভিডিও করে রেখেছি। তো আমার খাওয়ার পরে সে ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করবো, ভিডিও ক্লিপটা। প্রচুর ঝড় হয়েছে আর শিল পড়তেছিল, তো সেই শিলগুলো না আমার বাচ্চারা মানে কুড়িয়ে এনে দিচ্ছিল, আমার বারান্দায় তো শিলগুলো এসে পড়তেছিল। তো আপনাদের ভাইয়া আর আমার বাচ্চারা শিলগুলো কুড়িয়ে এনে ধুয়ে আমাকে দিচ্ছিল খাওয়ার জন্য। এই যে দেখুন ঝড়, আর আপনারা ঝড়ের শব্দটা শুনুন, দেখুন কতটা শব্দ হয়েছিল।